সুইডেন থেকে আগত চিকিৎসক ড্যানিয়েল রড্রিগেজের উপস্থিতিতে বই প্রকাশ রায়গঞ্জে। স্বামী বিবেকানন্দের পূর্ণ জন্মতিথিতে বই উদ্বোধন করল রায়গঞ্জ coronation high school alumni association. রবিবার রায়গঞ্জে করোনেশন উচ্চ বিদ্যালয়ে আয়োজিত এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশিষ্ট শিক্ষক অমিত কুমার সরকারের লেখা পুস্তক উষা ও গোধূলির টানে প্রকাশ করা হয়। লেখক অমিত সরকার ছাড়াও অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, করোনেশন পরিচালন সমিতির সভাপতি গোবিন্দ কল্যাণী, প্রধান শিক্ষক কালীচরণ সাহা, অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সম্পাদক সুমন বোস সহ অন্যান্যরা। সুইডেন থেকে আগত চিকিৎসক পাবলো ড্যানিয়েল রড্রিগেজের উপস্থিতি অনুষ্ঠানে এক অন্য মাত্রা যোগ করে। ভারতবর্ষের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কিত এই বই আর্থসামাজিক দিক থেকে পিছিয়ে পড়া সাধারণ মানুষকে আয়ুর্বেদ, ইউনানি বা হোমিওপ্যাথির মতো পদ্ধতির মধ্য দিয়ে রোগ মোকাবিলা সম্পর্কে আলোকপাত করবে বলে জানান লেখক অমিত কুমার সরকার। এ ধরনের একটি অনুষ্ঠানের আয়োজন করতে পেরে গর্বিত বোধ করেন অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সম্পাদক সুমন বোস।
কি নাম আপনার, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম সুমন বোস, আমি রায়গঞ্জ করোনেশন হাই স্কুল অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আজকে আপনাদের সংগঠনের পক্ষ থেকে একটা অনুষ্ঠান হলো, কি বিষয়টা কি?
এটা বিষয়টা হচ্ছে আমাদের স্কুলের ex assistant head teacher Shri Amit Kumar Sarkar, যার একটা বই উদ্বোধন হলো উষা ও গোধূলির উষা ও গোধূলির টানে। সেই বইটা উদ্বোধন করতে সুইডেন থেকে এসছেন মিস্টার ড্যানিয়েল রড্রিগেজ, তার উপস্থিতিতে এবং আমাদের অ্যালুমিনি সমস্ত সদস্যদের উপস্থিতিতে এবং করোনেশন হাই স্কুলের টিচারদের উপস্থিতিতে সেই বইটা।
স্যার, আপনার নাম, আপনি আহ, বর্তমানে কি করেন?
আমার নাম অমিত কুমার সরকার। আমি বর্তমানে রিটায়ার্ড, আমি হেডমাস্টার, রিটায়ার্ড হেডমাস্টার।
কোন স্কুলের ছিলেন?
আমি ছিলাম হচ্ছে ইটাহার হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক।
আজকে এখানে কি অনুষ্ঠান চলছে?
আজকে হচ্ছে আমার একটা বই, সেটা হচ্ছে natural health cure call the call for natural health cure, Usha ও গোধূলির টানে।
আচ্ছা, কি বিষয়?
উষা উষা মানে হচ্ছে সানরাইজ, মানে before indication of sunrise, and Godhuli means sunset. Two parts of the day, whole day. একটা দিনের দুটো মেরু, একটা সূর্য উদয়, একটা সূর্য অস্ত। আমাদের জীবনেরও তাই, আমাদের জীবনের দুটো প্রান্ত, একটা সূর্য উদয়, একটা সূর্য অস্ত। এর মধ্যেই হচ্ছে আমাদের লাইফ। এই লাইফে আমাদের ডিভাইন স্পিরিচুয়াল যেটা যে আমরা পেয়েছি, গড আমাদেরকে দিয়েছে, Enough sources of health care materials, just we are to utilize those health care materials সেগুলো for our resistance of the body. এবং আমার যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে ভবন্তু নিরাময়া। আমি যেটা আমার যেটা মূল যে দর্শন এই বইটার মধ্যে দিয়েছি, সেটা আমাদের দেহের মধ্যে যে রোগ ইত্যাদি এইগুলোর সঙ্গে আমরা মোকাবিলা করেছি, সেই মোকাবিলাটা আমরা আয়ুর্বেদিকের দ্বারা অ্যানসিয়েন্ট ইন্ডিয়ান কনসেপ্টটাকে দিয়ে হোল ওয়ার্ল্ড এখন চিন্তা করছে যে মেডিকেল যে ফেসিলিটিসগুলো সোশিও ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাসেস পিপলরা তারা গ্রহণ করতে পারছে না ডিউ টু হেভি মানে চার্জেস অফ the মানে it is not affordable for them.
Sir, আজকের এই গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে আমরা দেখলাম সুইডেন থেকে এক চিকিৎসক এসেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওনার নাম কি এবং
ওনার নাম হচ্ছে ডক্টর পাবলো ড্যানিয়েল রড্রিগেজ।
কি কারণে উনি আজকে ভারতে
উনি আজকে যেটা মূল কারণটা হচ্ছে to inaugurate this book and and he is the representative of F A A C I. He will clearly be given you the statement. He is ready to give the statement of their country's call. They have, they are fighting for global movement. They have health, natural health care movement. They have called the global health care movement to, to reduce the health hazards of the public, such as if you if you use the cough syrup, it will be addicted and and it will be uh, somehow it is uh, hamper your all damage your all other parts, and due to heavy expense of medical medical uh, treatment, they are going without prescription to the pharmacy and and purchasing and purchasing medicine without the consent of the doctor.
এখন ছেড়ে দাও স্যার, আবার আবার
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.